হৈ হৈ কান্ড রৈ রৈ ব্যাপার, সময় এসেছে আজ খেপা। হৈ হৈ কান্ড রৈ রৈ ব্যাপার, সময় এসেছে আজ খেপা। এসো আম জনতা করি মিলে গর্জন, ভারতের পণ্য এসে করি বর্জন, ভারতের পণ্য এসে করি বর্জন।
ভারতীয় পণ্য বর্জনের মধ্যে দিয়ে এইটা প্রমাণিত হয়েছে, মানুষ ভারতের এই রাজনৈতিক দাদাগিরিতে
আমরা ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছি। আমরা যে লড়াই নেমেছি, আমরা জেনে বুঝে বিশ্লেষণ করে স্টাডি করে এই লড়াই নেমেছি।
পণ্য বর্জনের যে ডাক আসছে, সেই ডাকটা
লুটপাট করে ওরা, গুলি করে মারে ওরা, পানি রেখে আটকে খায় ঘাড় মটকে।
প্রায় চল্লিশ বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে।
লুটপাট করে ওরা, গুলি করে মারে ওরা, পানি রেখে আটকে খায় ঘাড় মটকে। দুহাত বাড়াবো না, রাখবো না বন্ধন, ভারতের পণ্য এসে করি বর্জন, এসে করি বর্জন, ভারতের পণ্য এসে করি বর্জন, ভারতের পণ্য এসে করি বর্জন।
যে ভারতীয় পণ্য বয়কট শুনানির মাঠের খবর।
এদেরকে যদি আমরা হটাতে পারি হটাতে পারি তাহলে ছাব্বিশ লাখ পরিবার আজকে খেয়ে পরে বাঁচবে।
বাংলাদেশের জনগণকে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানাই।
আর বিক্রি হবে বাংলাদেশে।
যাবো না তো বেড়াতে, নিজ টাকা ওড়াতে, বয়কট পণ্য হবে ওরা শূন্য। যাবো না তো বেড়াতে, নিজ টাকা ওড়াতে, বয়কট পণ্য হবে ওরা শূন্য। অর্থনীতি বিটানে করবে যে ক্রন্দন, ভারতের পণ্য এসে করি বর্জন, ভারতের
ভারতীয় পণ্য বর্জনের নামে আমাদের অর্জন ধ্বংস করতে চায়।
কি বলেন তো নানি?
পণ্য এসে করি বর্জন।
এই প্রশ্ন আপনারা আগে মারতেন, তাই না?
এখানে ভারত আর একা খেলোয়াড় না, অন্যরাও এসে গেছে।
থাকবে না।
না, ভারতীয় পণ্য বর্জনটাকে সমর্থন করেন?
যদি আমি বিশ্বাস করি বাংলাদেশের election has been totally manipulated with the help of India, যদি আমি বিশ্বাস করি আমরা তিস্তার পানি পাচ্ছি না তাদের শয়তানির কারণে, যদি আমি দেখতে পাই আমার বর্ডারে প্রতি দুই দিন পর পর আমার দেশের মানুষের লাশ ঝোলে, আমি যদি দেখতে পাই কাঁটাতারের বেড়া দিয়ে দুই দেশকে ঘিরে রাখা হয়েছে, যেখানে মেক্সিকো আমেরিকার মতো যাদের তিক্ত সম্পর্ক সেখানে কাঁটাতারের বেড়া থাকে, ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে কাঁটাতারের বেড়া থাকে, সেখানে বাংলাদেশ ভারত কখনো স্বামী স্ত্রী কখনো রক্তের রাখি বন্ধন, সেখানে কাঁটাতারের বেড়া হয়।
হুম হুম।
যেই দেশে জুম্মার নামাজে লাথি মারা হয়, ডেফিনেটলি সেই দেশের পণ্য বর্জনের সাথে আমি আছি।
সেই সাথে
আমি ব্যক্তি রুমিন ফারহানা আছে, এটাকে আপনি কোনো দল টানবেন না, কোনো গোষ্ঠী টানবেন না, কোনো মত আদর্শের লোকটা। আমি বাংলাদেশের নাগরিক, barrister Rumin Farhana, advocate, Bangladesh Supreme Court. আমি সেই দেশের পণ্য বর্জনের সঙ্গে শতভাগ আছি যেই দেশ আমার দেশের মানুষের ভোটের অধিকার নষ্ট করে দেয়, এবং সেটা আবার উঁচু গলায়। আজকে পিনাক রঞ্জন আর বিনা সিক্রি যা বললো, তারপরে তো আসলে ভারত কোনো রাগ ঢাক করে কোনো কথা বলছে না। তো যারা এই শয়তানিগুলো আমাদের সঙ্গে করে এবং যেই দল সেই শয়তানির সুযোগ নিয়ে মেয়াদের পর মেয়াদ ক্ষমতা থাকতে থাকে, ডেফিনেটলি তাদের বিরুদ্ধে আমার অবস্থান।